হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কী করছো তোমরা সবাই? I hope কি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সবাইকে শুভ জামাই ষষ্ঠী। আর আমি এসেছি জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি। তো আমার মা এ দেখো আমার বরকে আশীর্বাদ করছে এইখানে, আর তারপরে ওকে খেতে দেবে। ও আজ দেরিতে করে এসেছে, আজ ডিউটি ছিল না, তাও গিয়েছিল অফিসে, স্যার ওকে ডেকেছিল তাই। আর কিছুদিন আমি ভিডিও দিতে পারিনি, বাড়িতে কিছু প্রবলেম ছিল তাই। আর এবার থেকে ভিডিও কন্টিনিউ আসবে। আর এখন আমার মা আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিবে। দেখো কি কি আমার মা রান্না করেছে। আর আমার হাজব্যান্ড এতগুলো খাবার দেখে একদম বলছে আমি কি খাবো কি না। প্রথমে আমার মা ভাত, মাছ ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, তারপরে আলু ভাজা, অনেক কিছু দিয়ে দিয়েছে। তারপর আমার মা মিষ্টি নিয়ে এসেছে, তারপরে তরমুজ আছে। দেখতে থাকো কি কি আছে। এই দেখো মা তরমুজ মিষ্টি দিয়ে দিয়েছে। আর অনেক কিছুই রান্না করেছে মা। এই দেখো এখানে মাছ আছে, অনেক কিছু আছে। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করবে। আমার হাজব্যান্ডকে এতগুলো খাবার দিয়েছি, ও বলছে কোন দিক থেকে স্টার্ট করবো কোনো বুঝতে পারছি না। দেখো এখন আবার আছে, অনেক খাবার আছে। ভিডিওতে এত নেওয়া হয়নি। আমার মা এখানে পায়েস বানিয়েছে। এ একটা হচ্ছে চিকেন, একটা হচ্ছে মটন, একটা হচ্ছে মাছ, তারপরে মিরিন্ডা দিয়েছে, এখানে কলা আছে। আমার হাজব্যান্ড খাচ্ছে আর বলছে এতগুলো খাবো কি করে। আমার আমার মামার মেয়েকে ফোন করেছে, ওকে বলছে এসো খাবে। এই দেখো ওকে খাবার অনেক টেস্ট লেগেছে তাই।
তোর মামা আছে, দেখ বলছে, দেখ কে বলে,
I hope কি আমাদের ভিডিওগুলো আপনাদেরকে সবাইকে ভালো লাগে।
ডাকে নিয়ে হাত ধরে আন মামা, যা মামাকে হাত ধরে নিয়ে আসবি, যা যা হাত ধরে।
Thank you for watching video.